দাঁড়ান দাঁড়ান, ওই দেখা যাইতাছে কাঁচা বাজার, একটু সবজি নিয়ে যাই আমি, দাঁড়ান। এই লন আপনার ভাড়া। কি সবজি নিমু আমি? সবজি তো ভালো দেখতাছি না, সামনের দোকানে যাই, ওই এক ছেলে ডাকতাছে, ওখানে যাই।
ভাই এদিকে আসেন, কি লাগবো লন। ভাই কি কি লাগবো দেখেন, ওই যে টমেটো আছে, তারপরে গাজর আছে, তারপর আপনার আলু আছে, পেঁয়াজ আছে, শসা আছে, বেগুন আছে, তারপর আপনার ওই করল্লা আছে, ইয়া আছে, পেঁপে আছে, তারপরে ভেন্ডি আছে, তারপরে করল্লা ওই যে ইয়া আছে, জাউ তরকারি আছে, লোটন আছে, এগুলো যা যা লাগে লন। এরপরে ওই যে
কি রে ভাই, তুই দিহি সব সিল্কি কইতাছ, তো এত কিছু নিমু না, আমি নিমু মাত্র 2-3 পদ। টমেটো দে, 1 কেজি টমেটো দে, আধা কেজি শসা দে, আর 1 কেজি বেগুন দে।
1100 গ্রাম হয়ে গেছে, কমাইলি কটা? 1 কেজি। হ্যাঁ এবার ঠিক আছে, 1 কেজি প্যাকেট করে দিই।
এই যে ভাই,
ঠিক আছে।
এই মিয়া, এই 3 পদ মাল মাপতে যদি তোমার আধা ঘন্টা সময় লাগে, তো আর কাস্টমার দৌড়াইবা তুমি কেমনে? তুমি আগে শিখা, তারপরে দোকানে বইও। দেও মিয়া।
এই মিয়া, আপনার কাছ থেকে আমার ব্যবহার শিখতে হইব? আপনার কারণে আমার 10টা কাস্টমার গেছে, আপনি যাইবেন এখান থেকে?
2 কেজি পটল বেচতে যায় গ্যাঞ্জাম বাতাস, এত বড় দোকানদার।
কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে হয় তুই তো তাও জানোস না।
এই মিয়া, আপনি কি আমার হুমকি দিতেছেন? আপনার মতো এমন প্রতিদিন সকালে 10টায় আর 10টার পাঁচটা লাত্তি মেরে এটা বাইক করে দেই।
কইলি তুই চিনস আমারে? তরে লাত্তি মাইরে এনতে পর যে তোর দোকান সহ তোরে বার কইরা দিমু।
আপনারা একবার বলছেন আপনার কাছে আমি সদাই বেচবো না, আপনি যাইবেন এখান থেকে?
কি রে, এই দুজনে দেখি অনেকক্ষণ ধরে ঝগড়া করতেছে, কিসের কারণে ঝগড়া করতেছে যাইয়া দেখি তো।
আপনার কাছে আমি সদাই বেচবো না।
এই ভাই, এনে কি হইছে? আপনারা অনেকক্ষণ ধরে ঝগড়া করতেছেন, ওই জায়গায় দাঁড়াই দেখলাম।
ভাই, এর এখান থেকে 3 পদের সবজি নিছি, আধা ঘন্টা সময় লাগাই দিছে। পরে তার যে গরমটা আমার পুরা মাথাটাই খারাপ করে লাইছে।
এই ভাই কি হইছে? দোকানদারি করেন, দোকানদারি করবেন, মানুষের সাথে খারাপ ব্যবহার করেন কে?
ভাই আমার কাছ থেকে সদাই চাইছে, সদাই দিতে আমার একটু লেট হয়েছে, এই জন্য সে খারাপ আচরণ করছে। আমি তারা বলছি না আমি তার কাছে সদাই বেচবো। সে দাঁড়ায় দাঁড়ায় শুধু খালি তর্ক করতেছে। আমি তারা বলছি না একবার তার কাছে সদাই আমি বেচবো না। সে আমার হুমকি টুমকি দিতেছে।
শুনেন, দোকানদারের লগে এত মাথা গরম করা যাবে না। আর তোমারও বলতাছি শুনো, তুমি পাবলিকের লগে এরকম ব্যবহার করো গেলগা, এরকম ব্যবহারও করা যাবে না। ভালোভাবে দোকানদারি করবা। ওর ওই আমি ক্ষমা চাইতাছি, কি নিবেন নিয়ে চলে যান, কারণ ঝগড়া বিবাদ ভালো না, বুঝছেন?
ঠিক আছে ভাই।
এরা যদি দোকানদাররা যদি ভালোই বুঝতো, আইএ বিএ পাশ করে চাকরি বাকরি করতো, আপনার মতো আর আমার মতো চাকরি করতো, আর এইখানে দোকান লইয়ে বসতো না, বুঝছেন? এদের লোকে ঝগড়া বিবাদ করেন না ভাই। তাহলে মাল সামানা নিয়ে চলে যান, বুঝতে পারছেন? এই মালটি দিয়ে দাও।
থাক, আপনি যেহেতু বলছেন ওনারা আমি সদাইগুলো দিয়ে দিতেছি।
ঠিক আছে, তাহলে থাকেন, আমি যাই।
কয় টাকা হইছে?
ভাই 300 টাকা হইছে।
আচ্ছা ঠিক আছে, এই লও তোমার 300 টাকা।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। ভাই এই লন আপনার সদাই সবগুলা, এখানে লন।
আচ্ছা ঠিক আছে, যাই।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দেবেন প্লিজ।